আরে দোস্ত, কতটা দিন ধরে একটা টাকা নাই, পয়সা নাই, যদি একটা মক্কেল পাইতাম তাও তো একটু খরচপাতি চলতো।
রাখ দোস্ত, ধৈর্য ধর, নসিবে যদি থাকে একটা না একটা মনে কর পামু। দেখি 2-4 মিনিট দেখি এর মধ্যে কেউ আসে কিনা, তাইলেই সাইজ করে ফেলাবো। দোস্ত কপাল মনে হয় খুলে গেছে রে, একটা লোক দেখা যাচ্ছে আসতেছে আমাদের দিকে হেলে দুলে, এটাকে আজকে খাবো, যা ইনশাল্লাহ কূপ মিলাইলাম।
কিভাবে কাজ কো কো? ও আরে দোস্ত, আমাকে মনে হয় নসিব আছে।
আসতে দে, আসতে দে, একটু একটু ভদ্রভাবে থাক, জানি বুঝতে না পারে আমরা ভদ্র পুলান, আমরা কিন্তু আসলেই অভদ্র না। আয়
আচ্ছা একটু খামটি খেয়ে বয়, মানে খামটি খেয়ে বয়, কথা কইস না, কথা কইস না, বুঝ পারতিস না।
আসতে।
এবারে দে, এবারে দে, চুপচাপ থাক, চুপচাপ থাক। এই চাচা
দেখছি না আমার এই শৈলে ঠেইলে পাঠাইছে বাজার করবার। না রাখেল আমার মারার বুদ্ধি করছে রে দাদা। মানছে আমার দুঃখ বুঝে, অথচ বাড়ির ওই শালি বুঝে না রে দাদা ভাই। আমাকে দিল বাধ্য, আমি মনে হয় পারবো না রে বাবা।
চাচা নন, আপনার আমি বাসায় নিয়ে দিয়ে আসি। চাচি তো একটু আকল পছন্দ নাই, যেরকম বুড়া মানুষটারে বাজারে পাঠাইছে। নন উঠেন, আপনার আমরা দিয়ে আসি বাসায় নিয়ে, উঠেন। আচ্ছা কি আছে সব বাইকার। আমরা কি ভালো মানুষ মনে করছো আমারে? আমরা কি ভালো মানুষ? একবারে খেয়ে হলাম সর, আচ্ছা যা আছে সব দে, একবারে মেরে হলাম। এই বরুণ কথা খোল।
হ্যাঁ দে, কি আছে লগে দে।
চাচা আপনার নগে আমরা শয়তানি করছি চাচা, আপনার নগে কোন রকম খালি একটু শয়তানি করছি।
তোরা আমার সময় মনে করছ? ওই আমার কি কিছু নাই রে? আমার দুর্বল মনে করছ? ওহন দৌড় দিলি কে, ওহন দৌড় দিলি কে? খাঙ্কির বাচ্চারা ফুটা করে আলাই।
আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আসেন ভাই, আমরা সকলেই নিজ স্বার্থে একজন আরেকজনকে সাপোর্ট করে যাই, ভালোবাসা দিয়ে যায়। তো বন্ধুরা, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।